একবার marry Christmas এ জুলিয়া জানত যে ওর নামে একটি পার্সেল আসবে, যেটা কিনা মেয়েদের বাবার কাছ থেকে আসবে। জুলিয়া মেয়েদের আশা দিয়ে রেখেছে যে নিশ্চয়ই বাবার পাঠানো gift box এ ওদের সবার জন্যই ভালো কিছু থাকবে। যেহেতু ক্রিসমাসকে সামনে রেখে পাঠানো উপহার সামগ্রী, সেটা তো অবশ্যই ক্রিসমাস উপযোগী হওয়াটাই স্বাভাবিক। তো যথাসময়ে জুলিয়া পোস্ট অফিসে যোগাযোগ করে দেখে একটি পার্সেল এসেছে ওর নামে। ও সেটা সংগ্রহ করে নিয়ে আসে এবং ক্রিসমাসের দিন মেয়েদের কাছে এনে বক্সটি অধীর আগ্রহে খুলে ফেলে। প্রথমে বড়দিনে মাথায় পরার জন্য দুটি কাপড়ের তৈরি ক্রাউন পায়, একটি লাল ও আরেকটি নীল রঙের। জুলিয়া দুই মেয়ের মাথায় পরিয়ে দিয়ে বলে, খুব ইউজফুল জিনিস এটা, তোমাদের বাবার রুচি খুব ভালো। তারপর বক্স থেকে বের হলো ছোটদের একজোড়া বক্সিং গ্লোভস। সেটা দেখে মেয়েরা জিজ্ঞাসা করে, এটা কি হবে? জুলিয়া হাসি মুখে বলে, নিশ্চয়ই তোমাদের বাবা এটি পাঠিয়ে তোমাদের সাথে একটি যোগ করেছে। এবার একটি সুন্দর টি শার্ট বের হলো। জুলিয়া সেটা গায়ের সাথে ধরে কেমন হয়েছে মেয়েদের কাছে জিজ্ঞাসা করতেই ওরা বলে, সো বিগ সাইজ, মোটেও ভালো লাগবে না তোমাকে। জুলিয়া কিছুটা চিন্তিত হলেও হাসি মুখে বলে, পোশাক জিনিসটা এমনই, যার জিনিস সে কেনার সময় সাথে না থাকলে প্রায় ক্ষেত্রেই ছোট বড় হয়ে যায়। এভাবে আরও বেশ কিছু জিনিস বের হয় যেগুলোর একটিও ওদের কারো কোনো কাজে আসবে না। এবার ভীষণ চিন্তিত উত্তেজিতভাবে জুলিয়া একটি খাম হাতে নিয়ে তাড়াতাড়ি করে খুলে ক্রিসমাস কার্ড বের করে হতভম্ব হয়ে যায় সম্মধরের নামটি পড়ে। জুলিয়ার বুঝতে বাকি থাকে না এগুলো ওর মেয়েদের বাবা পাঠিয়েছিল ঠিকই, কিন্তু ওদের জন্য না, এগুলো ছিল তার অন্য স্ত্রীকে উদ্দেশ্য করে পাঠানো। পোস্ট করার সময় ভুলবশত জুলিয়ার ঠিকানা লিখেছিল। জুলিয়া রাগে ঘৃণায় ওদের বাবাকে your bloody father বলে ধিক্কার দিতে দিতে কাঁদতে শুরু করে। ঠিক তখনই দেখা যায় ওর দুই মেয়ে এতক্ষণ পেছনে লুকিয়ে রাখা হাত marry Christmas ডিয়ার মাম্মি বলতে বলতে আস্তে আস্তে মায়ের সামনে আনে। আর দেখা যায় এক মেয়ের হাতে একটি বেদানা আর অন্য মেয়ের হাতে একটি আপেল। পরক্ষণে জুলিয়া চোখের পানি মুছে দুই মেয়েকে জড়িয়ে ধরে।